আসসালামু আলাইকুম, Mahfuz Europe Vlog সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে কথা বলবো Serbia র permit, online approval, reject, visa, visa ratio, visa সার্বিক পরিস্থিতি, সাপ্লাই কোম্পানি, এজেন্ট নির্বাচন সহ গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে ইনশাল্লাহ আজকের ভিডিওতে কথা বলবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে বিষয়গুলো সম্পর্কে পুঙ্খানুরূপে জানতে পারবেন ইনশাল্লাহ। প্রথম টপিক Serbia র পারমিট। বর্তমান সময়ে এই আগস্ট মাসে খুব বেশি পরিমাণে কিন্তু Serbia থেকে ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে। যে সকল এজেন্ট ভালো লয়ার দিয়ে কাজ করাতে সক্ষম হচ্ছেন তারাই কিন্তু ভালো ভালো কোম্পানি থেকে ওয়ার্ক পারমিটগুলো ইস্যু করাতে সক্ষম হচ্ছে। এখন কথা হচ্ছে যে পারমিট ইস্যু কত মাস পর্যন্ত হবে? আসলে আগামী সেপ্টেম্বর এবং অক্টোবর এই দুই মাস Serbia থেকে খুব ভালো পরিমাণে কিন্তু ওয়ার্ক পারমিট ইস্যু হবে, কিন্তু নভেম্বর থেকে কিন্তু ওয়ার্ক পারমিট ইস্যুটা কিছুটা স্লো হয়ে যাবে শীতের কারণে এটি। এখন কথা হচ্ছে যে সকল ভাইয়েরা ওয়ার্ক পারমিটের জন্য টাকা এবং ফাইল দিয়ে অপেক্ষমান রয়েছেন, আপনার এজেন্ট যদি দেড় মাস বা দুই মাস সময় লাগিয়ে ফেলে ওয়ার্ক পারমিট ইস্যু করাতে, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার এজেন্ট থেকে ফাইলটি উঠিয়ে নিয়ে নতুন কোনো এজেন্ট দেখে যদি Serbia র জন্য ফাইল জমা দেন তাহলে আশা করা যায় ভালো কোনো ফল পেতে পারেন। দ্বিতীয় যে টপিকটি সেটি হচ্ছে অনলাইন অ্যাপ্রুভাল। বর্তমান সময়ে কিন্তু যাদের অনলাইনে রিকোয়েস্ট প্রসেসিং রয়েছে তাদের কিন্তু খুব বেশি পরিমাণে অ্যাপ্রুভাল হচ্ছে। গত পনেরো দিনে কিন্তু Serbia র অনেকগুলো অ্যাপ্রুভাল দিয়েছে, এটি আপনারা অনেকেই জানেন, কারণ ইতিমধ্যে যারা Serbia র জন্য ফাইল জমা দিয়েছেন, বিভিন্ন পেজে কমেন্টস করেন এবং বিভিন্ন এজেন্টের সাথে অ্যাড আছেন, তারা কিন্তু জানেন যে বর্তমান সময়ে কিন্তু খুব বেশি পরিমাণে কিন্তু Serbia র অনলাইন অ্যাপ্রুভালগুলো দিচ্ছে। অর্থাৎ রিকোয়েস্ট প্রসেসিং যাদের রয়েছে তাদেরই কিন্তু অ্যাপ্রুভালগুলো আসছে, কারণ আপনারা জানেন যে অনলাইনে রিকোয়েস্ট প্রসেসিং হচ্ছে সর্বশেষ ধাপ, এরপরে কিন্তু অ্যাপ্রুভাল বা রিজেক্ট এটি। এখন কথা হচ্ছে বর্তমান সময়ে যাদের অনলাইন করা আছে আপনারা একটু ধৈর্য ধারণ করুন, একটু অপেক্ষা করুন। আশা করা যায় কাজ ভালো হচ্ছে ইনশাল্লাহ, অনলাইনে আপনাদের স্ট্যাটাসগুলো পরিবর্তন হবে এবং যাদের রিকোয়েস্ট সাবমিটেড রয়েছে তাদের পনেরো দিনের ভিতর রিকোয়েস্ট প্রসেসিং হবে এবং যাদের রিকোয়েস্ট প্রসেসিংয়ে রয়েছে তাদের আশা করা যায় পনেরো থেকে বিশ দিনের ভিতর অ্যাপ্রুভাল আসবে ইনশাআল্লাহ। যেহেতু বর্তমান সময়ে খুব ভালো পরিমাণ কাজ হচ্ছে, কারণ বর্তমান সময়ে সামারের অনেকটা শেষের দিক এটি। এখন কথা হচ্ছে রিজেক্ট। দেখেন অ্যাপ্রুভাল যেমন দিচ্ছে তার পাশাপাশি রিজেক্টও হচ্ছে। রিজেক্ট হচ্ছে খুব কম পরিমাণ। যে সকল ভাইদের রিজেক্ট হচ্ছে আপনাদের এজেন্ট আপনাদেরকে জানিয়ে দিচ্ছে যে আপনার ফাইলটি রিজেক্ট হয়ে গিয়েছে এটি। এখন আপনি যদি পুনরায় আবার রিসাবমিট করেন তাহলে কিন্তু ফল পাবেন না। তাই এজেন্টের ফাঁদে না পড়ে পুনরায় রিসাবমিট না করে আপনি যদি নতুন করে আবার Serbia র জন্য ফাইল জমা দেন, অর্থাৎ নতুন করে পারমিট ইস্যু করিয়ে নতুন করে অনলাইন করিয়ে যদি আবার ট্রাই করেন তাহলে কিন্তু হতে পারে সব কিছু ঠিক থাকলে এটি।
আর দ্বিতীয় যে বিষয়টি নিয়ে বলবো সেটি হচ্ছে ভিসা। বর্তমান সময়ে কিন্তু ভিসা নিয়ে কিন্তু অনলাইনে অনেক বেশি তোলপাড় চলছে যে Serbia ঝড়ের গতিতে ভিসা দিচ্ছে, Serbia বৃষ্টির পানির মতো ভিসা দিচ্ছে, এ জাতীয়। আসলে কি আদৌ সত্য বিষয়টি? একটা বিষয় এখানে ক্লিয়ার করি, সেটি হচ্ছে কিছু ভাইয়েরা ভিউ বেশি পাওয়ার জন্য থাম্বনেইলের মধ্যে এমনভাবে একটা কথা লিখে দেয় যেন সবাই অন্তত একবার হলেও ক্লিক করে থাম্বনেইলে ঢুকে ভিডিওটা দেখে। এসব কারণে আসলে আপনার ভিডিও থাম্বনেইলটা এভাবে তারা ক্রিয়েট করে থাকে যেন তাদের ভিউ বেশি পরিমাণে আসে। এটি আসলে বর্তমান সময়ে এটি সত্য যে Serbia র ভিসা দিচ্ছে খুব ভালো পরিমাণে। ইউরোপের দেশগুলোর মধ্যে Serbia ই সবচেয়ে পরিমাণে বাংলাদেশিদেরকে বর্তমানে ভিসা দিচ্ছে, ভিসা রেশিও ভালো। কিন্তু একটি সত্য কথা হচ্ছে যে বর্তমান সময়ে Serbia যেভাবে ভিসা দিচ্ছে আগের চেয়ে অনেক বেশি পরিমাণে ভিসা দিচ্ছে, এটি সত্য। এবং গত দশ দিনের পর্যালোচনায় যেটি জানতে সক্ষম হয়েছি সেটি হচ্ছে কমপক্ষে সত্তর plus visa Serbia Delhi embassy থেকে স্ট্যাম্পিং করেছে। এবং আপনাদের যাদের ভিসা পেয়েছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আপনার পনেরো দিনের ভিতর কিন্তু আপনার ভিসাগুলো কিন্তু দিয়ে দিচ্ছে ডেলিভারি এটি। আর আপনার ভিসা পাওয়ার সাথে সাথে কিন্তু আপনার এজেন্ট কিন্তু আপনাকে কল দিয়ে আপনার ভিসা কপিটি দিয়ে দিতে পারবে। তারপর ভিসা কপি দিয়ে আপনি ম্যান পাওয়ার করেন বা বিএমইটি যে সার্টিফিকেট সেগুলো অর্জন করতে পারবেন এটি। আর আপনার মেইন পাসপোর্ট আসতে কিছুটা ডিএইচএল এর মাধ্যমে পাঠানো হয়, তো সেক্ষেত্রে কিছুটা সময় লাগতে পারে। এটি বর্তমান সময়ে কিন্তু ম্যান পাওয়ার চলমান আছে। আপনারা অনেকেই আমাকে মেসেজ করেন যে ম্যান পাওয়ার হচ্ছে না ভাই, এজেন্ট বলতেছে অপেক্ষা করতে কিছুদিন ম্যান পাওয়ার হবে এ জাতীয়। কিন্তু আসলে সত্য কথা হচ্ছে ভাই, ম্যান পাওয়ার কিন্তু হচ্ছে, যাদের ভিসা সঠিক তাদের কিন্তু পনেরো কর্মদিবসের ভিতর বা সর্বোচ্চ বিশ কর্মদিবসের ভিতর কিন্তু ম্যান পাওয়ার হয়ে যাচ্ছে, ম্যান পাওয়ার হচ্ছে, ফ্লাইটও হচ্ছে। আপনারা সকলে দেখেছেন Serbia বিগত দিনগুলোতে অনেক ভাই ব্রাদার কিন্তু ফ্লাইট করে গিয়েছে। এটি এখন সাপ্লাই কোম্পানি সম্পর্কে একটি কথা বলবো, সেটি হচ্ছে যে Serbia তে কিন্তু ম্যাক্সিমাম সাপ্লাই কোম্পানি, আপনারা হতাশ হবেন না। সাপ্লাই কোম্পানিতে যখন একটি ওয়ার্কার যায় তখন সাপ্লাই কোম্পানি যদি ভালো হয়, তাদের হাতে যদি কাজ থাকে, তাহলে কিন্তু তারা সাথে সাথেই কিন্তু সেই কর্মীকে কাজে নিয়োগ দিয়ে দেয়। অর্থাৎ আপনি যে কোম্পানিতে গিয়েছেন সেই কোম্পানিতে যদি কাজ থাকে তাহলে আপনাকে সরাসরি কাজে নিয়োগ দিবে, যে কারণে যাওয়ার সাথে সাথে অনেক ভাই ব্রাদার কাজ পেয়ে যায়। আবার দেখা গেছে হাতে কাজ নেই, কিছুটা সময় আপনাকে সাত দিন, দশ দিন, পনেরো দিন হয়তো গড়িমসি করবে কাজ দিতে, তারা একটা কাজ ম্যানেজ করতেছে, তার পরবর্তীতে তারা কাজটা ম্যানেজ করতে পারলে আপনাকে কিন্তু সেখানে নিয়োগ দিয়ে দিবে। সেক্ষেত্রে সেই দশ পনেরো দিনের আপনার থাকা এবং খাওয়ার ব্যবস্থা তারা সেই কোম্পানিগুলো করে দেয়। এখানে একটি কথা উল্লেখ্য যে কিছু কিছু সাপ্লাই কোম্পানি আছে যারা বাটপাস সাপ্লাই কোম্পানি, তারা আসলে আপনাকে কোনো ধরনের ফুড ফ্যাসিলিটি দিবে না, হয়তো থাকাটা দিবে সাময়িক, কিন্তু কোনো ধরনের খাবার ফ্যাসিলিটি দিবে না বা আদার্স ফ্যাসিলিটি দিবে না বা কোনো ধরনের কাজ দিবে না, আপনাকে বসিয়ে রাখবে মাসখানেক, আপনি বিরক্ত হয়ে যাবেন, কাজ পাচ্ছেন না, তখন আপনি হতাশ হয়ে যাবেন, আপনি ভেবে নেবেন যে এই কোম্পানিতে আমার কোনো ভবিষ্যৎ নেই, তারা কোনো কাজ দিতে পারবে না, আমি গেম দিয়ে ইটালি, ফ্রান্স, পর্তুগাল বা বিভিন্ন দেশে চলে যাই। এটি আসলে এটি সত্য যে সাপ্লাই কোম্পানি খারাপ না, সাপ্লাই কোম্পানি ভালো, ম্যাক্সিমামই সাপ্লাই কোম্পানি সাপ্লাই কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট ইস্যু হয়, সাপ্লাই কোম্পানিতে ওয়ার্কাররা যায় এবং সাপ্লাই কোম্পানি থেকেই কিন্তু কাজ পায়, পরবর্তীতে টিআরসি কার্ড হয়, বেতন হয়, সব কিছুই হয়। তো সেক্ষেত্রে সাপ্লাই কোম্পানি খারাপ না, কিন্তু কিছু কিছু সাপ্লাই কোম্পানি আছে নামধারী, যারা বাটপাস সাপ্লাই কোম্পানি, তারাই আপনার লোক নিয়ে ব্যবসা করে এবং পরবর্তীতে সেই লোকগুলোকে কাজ দিতে পারে না এবং সেই লোকগুলো পরবর্তীতে বিভিন্ন দিকে গেম দিয়ে চলে যায়। এটি সত্য। অর্থাৎ আমি জাস্ট বুঝাতে চেয়েছি যে সাপ্লাই কোম্পানি মানেই যে খারাপ তা না, আপনারা এই বিষয়গুলো সতর্ক থাকবেন। ভালো খারাপ মিলিয়েই সব কিছু, এটা মাথায় রাখবেন। ভালো ম্যাক্সিমাম ধরেন না নাইনটি পার্সেন্ট ভালো, টেন পার্সেন্ট হয়তো খারাপ রয়েছে এটি। এখন এজেন্ট নির্বাচন প্রসঙ্গে একটি কথা বলবো, সেটি হচ্ছে যে বর্তমান সময়ে যেহেতু Serbia র জোয়ার, বেশি পরিমাণে Serbia র পারমিট ইস্যু হচ্ছে, বেশি পরিমাণে Serbia র অনলাইন অ্যাপ্রুভাল হচ্ছে, বেশি পরিমাণে Serbia র ভিসা দিচ্ছে এবং র্যাঙ্কিংয়ে Serbia বর্তমানে একে রয়েছে ভিসার দিকে ইউরোপের দিক থেকে নন সেনজেন দেশের। সেক্ষেত্রে অবশ্যই অনেকে খুব বেশি এক্সাইটেড যে Serbia র জন্য ফাইল জমা দিব। এটি আসলে আপনি কিন্তু এজেন্ট নির্বাচনের ক্ষেত্রে খুব বেশি সতর্ক থাকবেন। আপনার এজেন্ট নির্বাচনের সাথে সাথেই কিন্তু আপনার স্বপ্নটি পূরণ হবে। আপনি যদি সঠিক এজেন্ট নির্বাচন করতে সক্ষম হন তাহলে কিন্তু আপনি সঠিক পথ ধরেছেন এবং আপনার কিন্তু গন্তব্য হবে Serbia. আর আপনি যদি ভুল এজেন্ট নির্বাচন করেন তাহলে আপনার গন্তব্য বাংলাদেশে থেকে যাবে এবং আপনার স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাবে, এটি সত্য। আর এজেন্টরা কিন্তু বর্তমান সময় যেহেতু Serbia একটু টপ র্যাঙ্কিংয়ে রয়েছে, সেহেতু তারা যদি বিশটা পারমিট ইস্যু করাতে সক্ষম হয় তারা একশোটা দুশোটা ফাইল নিয়ে বসে থাকে, কারণ তারা জানে যে বিশটি পারমিট ইস্যু করিয়ে তারা বিশ জনকেই সঠিকভাবে পাঠাবে, বাকিগুলোর জাস্ট টাকাগুলো হাত করে তারা একটা বিজনেস করবে বা একটা সময় পার করে পরবর্তীতে ভাই হয়নি, এই হয়েছে সে হয়েছে, রিজেক্ট হয়েছে, অনলাইন অ্যাপ্রুভাল হয়নি, অনলাইন করছি, আইডি পাসওয়ার্ড দেওয়া যাবে না, এই ভক্কর চক্কর একটা বইলা জাস্ট আপনার কি সময়টা কালক্ষেপণ কইরা তারপর আপনারে কি করবে, ফাইলটা জমা দিয়ে দিবে। এটি মানে জাস্ট আপনাকে আবার ফাইলটা ব্যাক করে দিবে, এতটুকু। তো এখন কথা হচ্ছে যে এজেন্ট আপনারা নির্বাচন করার ক্ষেত্রে খুব বেশি সতর্ক থাকবেন যে এক, এজেন্ট Serbia নিয়ে কাজ করে কিনা সে বিষয়টি, দুই, এজেন্ট কি পরিমাণ Serbia লোক পাঠিয়েছে, কি পরিমাণ ভিসা করাতে সক্ষম হয়েছিল বিগত দিনগুলোতে সেটি, তিন, এজেন্ট কি পরিমাণ ফাইল জমা নিছে Serbia র জন্য, সে পরিমাণ কাজকে আদৌ করতে সক্ষম হবে কিনা। ধরেন ঢাকার একটা এজেন্সি নাম করা যার কিনা Serbia র ভিসা করিয়েছে বিশটি এবং ধরেন তার লোক পাঠিয়েছে বিশটি বা আর তার ফাইল জমা নিয়েছে একশোটি। এখন সে একশোটি ফাইল জমা নিয়ে বসে আছে ছয় মাস থেকে, কিন্তু আপনার ফাইল সহ আরও একশো জনের ফাইল নিতে সে আগ্রহী, কারণ সে চায় যে বেশি পরিমাণ ফাইল জমা নিয়ে সে একটা অর্থ ব্যবসা করতে। এটি কিন্তু আপনি তো জানেন না যে সে আপনাকে পাঠাতে সক্ষম হবে না, সে আগের ফাইলগুলো এখনও প্রসেসিংয়ে আছে, কিছু পারমিটই সে এখন ইস্যু করাতে ব্যর্থ, সেক্ষেত্রে আপনার আবার ফাইল জমা নিয়ে সে আপনাকে স্বপ্ন দেখাচ্ছে নতুন করে Serbia নেবে এটি। তাই অবশ্যই অবশ্যই আমি জাস্ট সম্পূর্ণ খোলামেলা একটু আলোচনা করেছি এজেন্ট প্রসঙ্গে। আপনারা এজেন্ট নির্বাচনে খুব বেশি সতর্ক থাকবেন। আপনার যে বুদ্ধি রয়েছে, আপনার যে বিচক্ষণতা রয়েছে, সেটি দিয়ে আপনি ভালোভাবে যাচাই বাছাই করে এজেন্ট নির্বাচন করবেন। যদি আপনি সঠিক এজেন্ট নির্বাচন করতে সক্ষম হন তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার বর্তমান যে নিয়ম সে নিয়মে কিন্তু আপনার স্বপ্ন পূরণ হবে। এটি অবশ্যই অবশ্যই মাহফুজ ইউরোপ ব্লগের সাথে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে Serbia সম্পর্কে এবং ইউরোপ সম্পর্কে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও দিতে উৎসাহিত করবেন। সকলের সুস্বাস্থ্য কামনায় আজকে ভিডিও এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।